প্রিয় খামারি এবং মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। মাছ চাষের স্বনির্ভর আমাদের এই বাংলাদেশ, সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশের অর্থনীতির প্রায় বেশিরভাগ নির্ভর করে মৎস্য খাত বা মাছ চাষের উপর। সুদূর অতীতকালে একটা সময় মাছের উৎস প্রাকৃতিক জলাশয়ের উপর নির্ভর করলেও বর্তমানে বাণিজ্যিক বা কমার্শিয়ালভাবে মাছ চাষ শুরু হয়েছে। এতে করে একদিকে যেমন প্রোটিন এবং আমিষের চাহিদা পূরণ করার পাশাপাশি বাড়তি মাছ বৈদেশিক মুদ্রা অর্জনেও সহায়তা রাখছে। একদিকে যেমন প্রোটিন এবং আমিষের চাহিদা মেটানো সম্ভব হচ্ছে, অন্যদিকে আবার অর্থনীতির চাকা সচল রাখতেও বেশ ভূমিকা রাখছে। বর্তমান সময়ে মৎস্য খাতে আধুনিকতার ছোঁয়া লেগেছে। মৎস্য গবেষণা ইনস্টিটিউটের অক্লান্ত পরিশ্রম ও সহায়তার ফলে নতুন নতুন জাত উদ্ভাবন করা সম্ভব হয়েছে। তারও একটি আবিষ্কার হচ্ছে গোল্ডেন বা সোনালী জাতের রুই। এই মাছটি একদিকে যেমন দেখতে খুবই সুন্দর, আকর্ষণীয় এবং অন্যদিকে এই মাছটি খেতে অত্যন্ত সুস্বাদু এবং দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে বর্তমান সময়ে এই মাছের বেশ চাহিদা এবং অধিক মূল্য রয়েছে। বর্তমানে এই মাছগুলো খামারি এবং চাষি পর্যায়ে অনেকেই সফলতা পেয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারাও চাষ করতে পারেন একক বা মিশ্র যে কোনো ধরনের মাছের সাথে এই মাছটি মিশ্রভাবে চাষ করতে পারেন। ক্যাটফিশ ও কার্প জাতীয় মাছের সাথেও এই মাছ চাষ করা যায়। এই মাছগুলো চাষ করতে গেলে অবশ্যই আপনাকে উন্নত ও গুণগত মানের বুট থেকে উৎপাদন করা ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল অরিজিনাল গোল্ডেন জাতের রুই মাছের রেণুপোনা সংগ্রহ করতে হবে। ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারী, যার ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ, এখান থেকেও আপনারা ভালো এবং সুস্থ সবল মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন একদম সুলভ মূল্যে। আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারী এবং নার্সারির ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নূর মৎস্য হ্যাচারী এবং নার্সারির গোল্ডেন রুই, মৃগেল এবং কি অন্যান্য ক্যাটফিশ ও কার্প জাতীয় ও নদীমাতৃক মাছের রেণুপোনা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিয়ে নিন আপনাদের মনের মতো পোনা। এই মাছগুলো আপনারা চাষ করতে গেলে অন্যান্য মাছের মতোই স্বাভাবিকভাবে পুকুর প্রস্তুত করবেন এবং কি যে কোনো ধরনের প্রচলিত রুই মাছের খাবার খাইয়েও আপনারা এই মাছ চাষ করতে পারবেন, অর্থাৎ খোল, ভুসি, কুড়া এবং কি বাজারের ভাসমান ফিড জাতীয় ও ডুবন্ত ফিড খাবার খাইয়েও এই মাছ চাষ করতে পারবেন। তুলনামূলকভাবে অন্যান্য মাছের চেয়ে এই মাছের রোগবালাই একদম কম, তাই এই মাছ চাষ করে আপনারা সহজেই লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলের মাছ চাষ হোক আরও লাভজনক, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। তবে যাবার পূর্বে বলে যাচ্ছি, আমাদের চ্যানেলের নিয়মিত সকল ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন নিত্য নতুন সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী যে কোনো একটি পর্বে। খোদা হাফেজ।